পাশে দাঁড়িয়েই কথা বলছিলাম, হঠাৎ করেই একটি চমৎকার সুগন্ধ নাকে লাগলো। তো একটু ঘুরে পিছনে ঘুরেই দেখি অ্যানকার্ডিয়াম অক্সিডেন্টালি, যাকে ক্যাসোনাট বলা হয়, অ্যানকার্ডিয়েসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটার ফুলের সুগন্ধটা এত চমৎকার, এটা আপনাদেরকে এর কাছে না নিয়ে আসলে বুঝতে পারবেন না। তো এটা একটা খুবই উপকারী বাদাম, যাদের হার্টের সমস্যা আছে তারা এই বাদামটা খেতে পারেন। রক্তের ব্যাড কোলেস্টেরলের পরিমাণটাকে কমিয়ে দেয়। তবে যাদের ক্যাসোনাটের প্রতি অ্যালার্জি আছে তারা অবশ্যই এর ধারে কাছেও আসবেন না, কেননা ক্যাসোনাটে যাদের অ্যালার্জি আছে তারা যদি ক্যাসোনাট খান তাদের নশিয়া, ভমিটিং সহ খিঁচুনিও হতে পারে এবং স্বাস্থ্য ঝুঁকি আছে তাদের জন্য। এই বাদামটি কৌটাজাত করে বাজারে বিক্রি করা হয়। এছাড়া কাঁচাও পাওয়া যায়। আপনি কাঁচাটা যদি কিনে আনেন ঘরে ভেজে খেতে পারেন, এবং যেটা টিনজাত পাওয়া যায় সেটা এনেও খেতে পারেন। খুবই সুস্বাদু এবং মুখরোচক, তবে পরিমাণের বেশি কখনোই খাওয়া যাবে না এবং যাদের অ্যালার্জি আছে এটার প্রতি তারা এটা খাওয়া থেকে বিরত থাকবেন।